আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? স্ক্রিনে লক্ষ্য করুন, 1632 সাবস্ক্রাইবার এই চ্যানেলটি অফার মূল্যে বিক্রি করা হবে। আমি স্ক্রিনে গিয়ে চ্যানেলটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় আমার কাছ থেকে চ্যানেলটি নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করে চ্যানেলটি নেবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। যোগাযোগের যাবতীয় তথ্য এবং চ্যানেলটির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে এবং চ্যানেলটির বেশ কিছু ভিডিও দেওয়া আছে। এগুলো সিরিয়াল না, সিরিয়ালের নিউজ রিলেটেড ভিডিও আর কি। অনেকেই এগুলো দেখে মনে করবে সিরিয়াল আপলোড করা, তেমনটা না। এবং বেশ কিছু ভিউজ আছে চ্যানেলটিতে। এটাতে লক্ষ্য করুন 97,000, এটা 61,000, 34,000, 28,000, 23,000, 16,000, 11,000, মানে এইভাবে অসংখ্য ভিউজ আছে। এই চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি আরও ভালো করে দেখে নিতে পারবেন। আমি channel আইকনে ক্লিক করে দিলাম, youtube স্টুডিওতে ক্লিক করে দিলাম বিস্তারিত দেখার জন্য। লক্ষ্য করুন ড্যাশবোর্ড ক্লিয়ার, কোথাও কোনো ওয়ার্নিং বা অথবা স্ট্রাইক নেই। ঠিক আছে, আমরা এখন থেকে অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিসে ক্লিক করার পরে দেখেন 28 দিনের এখানে তথ্য দেখতেছেন। এখান থেকে আমি লাইফ টাইম সিলেক্ট করে দেবো আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। লক্ষ্য করুন লাইফ টাইমে এই চ্যানেলটিতে 3 লাখ ভিউজ হয়ে গেছে এবং 4200 ঘন্টা ওয়াচ টাইম গেইন করছে সাবস্ক্রাইবার, এবং বেশ অল্প কিছু আর্নিং এখানে দেখা যাচ্ছে, কারণ চ্যানেলটি কিছুদিন আগে মনিটাইজেশন হয়ে গেছে। এখানে ভিউজ দেখা যাচ্ছে রিয়েল টাইম। এবং নিচের দিকে যদি আমি আসি তাহলে অ্যাভারেজ ডিউরেশন এবং কিছু ভিডিওর ভিউজ দেখা যাচ্ছে। দেন হচ্ছে আমরা কি করব, এই কন্টেন্টে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে ভিউজ, ইমপ্রেশন 1.1 মিলিয়ন, বেশ কিছু ইনফরমেশন দেখা যাচ্ছে। আমি নিচের দিকে আসবো। নিচের দিকে এসে দেখা যাচ্ছে যে চ্যানেলটির সার্চ অপশন থেকে কত পার্সেন্ট, ব্রাউজার থেকে কত পার্সেন্ট এবং সাজেস্ট ভিডিও থেকে কত পার্সেন্ট, সব ইনফরমেশন দেখা যাচ্ছে, আপনি দেখে নেবেন। এবং এখানে টপ কিছু ভিডিওস দেখা যাচ্ছে এবং নিচের দিকে আসলে ইমপ্রেশনের আপনি একটা সব দেখতে পাবেন। তারপর আমি কি করব, অডিয়েন্সে ক্লিক করে দেবো এবং নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর কোন ডিভাইস থেকে প্লে হয়েছে এই চ্যানেলটি সেটা দেখা যাচ্ছে এবং কোন কোন কান্ট্রিতে এটা দেখা হয় লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাংলাদেশ থেকে 74%, ইন্ডিয়া থেকে 23%, সৌদি আরবিয়া আছে। এই হলো বিষয়। নিচের দিকে যদি আমি আসি, ফিমেল মেল কত পার্সেন্ট দেখে সেটা দেখা যাচ্ছে এবং তাদের এজের সীমা দেখা যাচ্ছে। এই হলো বিস্তারিত। চ্যানেলটা ফুল ফ্রেশ, কিভাবে আমার সাথে যোগাযোগ করে এই চ্যানেলটি নিয়ে নিতে পারবেন যদি পছন্দ হয় সেই ইনফরমেশনগুলো দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি নিচের দিকে আসলে দেখতে পাবেন এইখানে হচ্ছে রংপুর মেইন সিটিতে আছি, অর্থাৎ রংপুরে এসে যদি শাপলা থেকে আমাকে ফোন দেন আমাকে পেয়ে যাবেন এবং সাক্ষাৎ করে এই চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠায় দিয়ে চ্যানেলটি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে চ্যানেলটি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, অনেক প্রতারণা হয়। যাকে পেমেন্ট করতেছেন তার বিস্তারিত জানেন কিনা, বিস্তারিত জেনে পেমেন্ট করবেন। এই কারণে আমি বিস্তারিত জানাচ্ছি। আমার সম্পর্কে এই বিস্তারিত জেনে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম, এটা আমার ফেসবুক আইডি এবং এই দেখেন ভেরিফাইড, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি হাই স্কুল পড়ছি এবং নাগেশ্বরী এমএল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। যেটা বললাম, সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে এবং এখানে একটা ভিডিও পোস্ট করা হচ্ছে channel 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, তো এটাও দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে এটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ দেবেন, টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন, কল দিবেন না, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, ফেসবুক এবং youtube নিয়ে কাজ করেন, অবশ্যই তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফেসবুক এবং youtube এর আপডেট নিয়েই আমার কাজ, পাশাপাশি সিক্রেট বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় এবং অনেক প্রবলেমের সমাধান দেওয়া হয়। ধন্যবাদ, ভালো থাকবেন। রাকিব ভাইয়ের কথাগুলো মনে রাখবেন।
কমেন্টে জানান আপনার অনুভূতি।